আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি Cholesterol বেড়ে যাওয়ার জন্য কিছু হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব, Cholesterol বিষয়টা নিয়ে আলোচনা করব। এই সম্পর্কিত ইনফরমেশান এবং হোমিওপ্যাথিক চিকিৎসাতে যারা আগ্রহী, যারা হোম রেডিও হোম রেমেডি খোঁজেন, তারা এই ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, আমি মূলত চেষ্টা করি বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরার জন্য। যাই হোক, আজকে আমরা Cholesterol সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন যেগুলো আসলে না জানলেই নয়, এগুলো জানবো। Cholesterol কখন বেড়ে যায়? Cholesterol বেড়ে যাওয়ার ঝুঁকি সাধারণত যারা ফ্যাটি হয়ে যায়, অতিরিক্ত ফাস্ট ফুড খান, তৈলাক্ত খাবার খান, পরিশ্রম কম করেন, তারা সাধারণত কোলেস্টেরলে ভুগতে পারেন, অর্থাৎ Cholesterol তার ভিতরে বেড়ে যেতে পারে। Cholesterol কাউন্ট করার জন্য সাধারণত তিন ধরনের কোলেস্টেরলকে ধরা হয়। একটি হচ্ছে এইচডিএল, দুই নাম্বার এলডিএল এবং তিন number triglyceride. H D L high density lipoprotein, এটি আমাদের জন্য পজিটিভ ইঙ্গিত দেয়, positive sign, green signal. L D L, এই এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এটি আমাদের জন্য রেড সিগন্যাল দেয়। আর ট্রাইগ্লিসারিন, যখন বলা হয় যে আপনার শরীরে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, তখন এলডিএল কে ইঙ্গিত করা হয়, অর্থাৎ আপনার শরীরে এলডিএল এর মাত্রা বেড়ে গেছে, এটি হচ্ছে ব্যাড Cholesterol. এই ব্যাড Cholesterol আমাদের জন্য ক্ষতিকর। Cholesterol কমানোর জন্য ন্যাচারালি কি করতে হবে? ন্যাচারালি সাধারণত ফিট থাকতে হবে। ফিট থাকার জন্য আপনাকে ডায়েট করতে হবে, অর্থাৎ কম খাবার খেতে হবে, সুগারযুক্ত খাবার কম খেতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করার মাধ্যমে ঘাম ঝরাতে হবে, নিয়মিত ঘুমাইতে হবে, তেল বা চর্বি জাতীয় সুগার জাতীয় খাবারের মাত্রা কমিয়ে দিতে হবে। তাহলে আপনার যখন ওজন কমে যাবে, এর পাশাপাশি সাথে সাথে ডে বাই ডে Cholesterol কমতে থাকবে, এলডিএল লো ডেন্সিটি লিপোপ্রোটিন।
Cholesterol দ্রুত কমানোর জন্য হোমিওপ্যাথিতে সাপোর্ট কি আছে, এটি প্রশ্ন আসে অনেক সময়, যেহেতু আমি হোমিওপ্যাথিক ডাক্তার। ঘরোয়াভাবে তিনটি ঔষধ সম্পর্কে বলবো, যে কোনো একটি ব্যবহার করে আপনার কোলেস্টেরলের মাত্রা কমাতে পারেন। তিনটি ঔষধের প্রথম যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Cholesterinum. Cholesterol কমানোর জন্য Cholesterinum ঔষধটি ভালো কাজ করে। Cholesterinum ঔষধটি যখন আপনারা সামগ্রিক সিমটমে ব্যবহার করতে চাইবেন তখন কয়েকটি লক্ষণ তার মধ্যে থাকতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি কোলেস্টেরলের সহিত পিত্তথলিতে স্লাজ বা পাথর হওয়ার প্রাথমিক পর্যায়ে যদি কারো কোলেস্টেরল বৃদ্ধি পায় সেটিও একটি সিমটম। পিত্তথলিতে পাথর হওয়ার দরুন যদি কারো কোলেস্টেরলও বৃদ্ধি পায় তাদের ক্ষেত্রে Cholesterinum ভালো কাজ করে, এভারেজেও এটি ভালো সিমটম ভিত্তিক। দুই নম্বর যেটি সেটি হচ্ছে মেডোরিনাম। এটি সাধারণত সাইকোসিস প্রবণতা, যে ব্যক্তিদের চর্বি জাতীয় খাবারে আসক্তি থাকে, দিনের যে কোনো সময়ে রোগের তাদের বৃদ্ধি পাবে, রাত্রে তাদের ভালো থাকার প্রবণতা লক্ষ্য করা যায়। এটি হচ্ছে মেডোরিনাম লক্ষণ। উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা যদি কারো থাকে তাদের ক্ষেত্রে এবং হাঁপানি যাদের থাকে তাদের ক্ষেত্রে সাধারণত মেডোরিনাম ঔষধটি Cholesterol কমানোর জন্য খুবই ভালো এবং ইফেক্টিভ। তিন নম্বর ঔষধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। এটি রক্তের কোলেস্টেরল চিকিৎসার জন্য উল্লেখযোগ্য মেডিসিনগুলোর মধ্যে একটি, স্পেশালি যাদের কোলেস্টেরলের সহিত শরীরের ডান দিকে রোগের আক্রমণ সমস্যা বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে বৃদ্ধি পায় এবং কৃপণ স্বভাবের এবং মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, এই ধাঁচের বা এই সিমটমের রোগীদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। এখন এই তিনটি ঔষধের যে কোনো একটিও যদি কারোর সাথে মিলে যায়, সে একটি ঔষধের মাধ্যমে কোলেস্টেরল কমানো সম্ভব। সাধারণত এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানির সাথে মিশিয়ে, সকাল দুপুর রাত্রে তিন বেলা খাবারের আগে সামান্য পানির সাথে মিশিয়ে কিছুদিন খেতে হবে। পাওয়ার হবে সিক্স অথবা থার্টি, সর্বোচ্চ টু হান্ড্রেড ঘরোয়া রেমেডি হিসেবে। মূলত এটি পনেরো দিন বা এক মাস খাওয়ার পরে আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি, খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি দ্বিতীয় স্টেজে চলে যেতে পারেন। অর্থাৎ প্রথম স্টেজে যদি আপনার প্রাথমিক পর্যায়ে কোলেস্টেরল কমে যায়, ডে বাই ডে এটি আরও এক্সটেনশন করে শরীরের কোলেস্টেরল অতি অল্প সময়ে কমিয়ে ফেলতে পারে।
আজকের আলোচনা জাস্ট এতটুকুই। যদি কারো মনে হয় ইনফরমেটিভ, ওকে ফাইন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি মনে হয় যে আপনার বন্ধু বান্ধব বা অনেকে আছে বা থাকতে পারে যারা বিভিন্ন সমস্যায় ভোগে, তাদের জন্য উপকারী হবে ভিডিওটি, অবশ্যই শেয়ার করে দিবেন যাতে তারাও দেখতে পারে। পেজটিতে লাইক দিবেন, ইউটিউব চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।